তার বিডার ভিতরে কুত্তা ঘুমায়। তা ফাঁস করণের পরে এলাকার তো বাড়ি করছে করছে, কুমিল্লা করছে একটা, ঢাকা করছে একটা। যদি ভাগ্যা জায়গা লাগে, যদি ভাগ্যা জায়গা লাগে, এলাকাতে মালয়েশিয়া এবং কানাডায় সেকেন্ড হোম। তে দ্বিতীয় বাড়ি হ্যাঁ করে রাখছে যেন ভাগ্যা দিলে গিয়া থাহার একটা মোটামুটি ভাড়া ছাড়া থাহন যায়। এই বুদ্ধি করে তে হ্যাঁ করছে, বাড়া হগিন্নির ফুতের নাম মিয়া খা। আরে হগিন্নির ফুতের নাম মিয়া খা, বাড়া ভাত খাইতি ভাত খাইছ তা তোর বিডাত কুত্তা ঘুমাইছে না রে তোর বিডাত? তুই বাতাস এলে বাজার খেয়ে রইছ, তোর রেখে হাত দিয়ে তুই চা খাইছ, তাহলে চায়ের ফেলে তিনের মতো চাইয়া রইছ। হ্যাঁ তারা ফুট করে আর তোর ঠুটু দুদি লড়ে না খাইয়া, এটি আমরা দেখছি না মনে করছ? তুই নির্বাচনে ফাঁস করে কয় টাকা বেতন পাইছ? তোর বাইক বাড়ি হয়, কুমিল্লা বাড়ি হয়, ঢাকায় বাড়ি হয়, সেকেন্ড হোম করো মালয়েশিয়ায়। হ্যাঁ লজ্জায় কি মুখ দেখানোর জায়গা আছে? আমার দেশের সাবেক প্রধান মন্ত্রী কইতে শরম করে, সাবেক প্রধান বেরিয়ে কয় কয় আমার ফিওনেও চারশো কোটি টাকার মালিক। সরম দিয়াস, সরম দিয়াস। এবারে এটা চিন্তাই করলো না, আমি যে কইতে আছি ফিওনে চারশো কোটি টাকার মালিক, বাংলাদেশের মানুষ কি বেহতর আছে? হ্যাঁ তারা যদি মনে মনে কয় আপনি জানি কত কোটি টাকার মালিক, ফিওনে চারশো হলে আমার ঘরের বসুইরা কামলা যদি গাড়ি দিয়া যায় তো আমি তো বিমানে যাওয়ার কথা হিসাবে, তো ফিওনে যদি চারশো হয় তাহলে যে মালিক প্রধানমন্ত্রী তে কয় হাজার কোটি টাকার মালিক, ও হনে না বারুইটি আছে। এখন তো আমরা ধরতে পারছি না, আমরা কান্দা দিকে মনে করছি হ্যাঁ স্যারের কান্দা। কারবার কি? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর পাঞ্জাবি করা রে, কথা কটা কয়টা? ইসলাম, এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। ইসলাম কারে কয় তাকাই দেখো। আমার নেতাদের উপরে তোমরা কম অপবাদ দিছ, তোমরা কইছো তারা নারী ধর্ষণকারী, তোমরা বলেছো তারা লুটতরাজকারী, তারা হিন্দুর সম্পদ দখলকারী। পাঁচটা বছর আমার দুই নেতা মন্ত্রিত্ব করেছে, তন্ন তন্ন করে তালাশ করা হয়েছে, বানানো অনেক অভিযোগ দিয়েছ, কিন্তু আমার দুই মন্ত্রীর একটা টাকা আত্মসাৎ করেছে তার চরম শত্রুরাও দাবি করতে পারে নাই। ঠিক কিনা বলো? এটার নাম ইসলাম। উমরের পাঞ্জাবি করা কথা দেখানো শেষ না, মাত্র শুরু হয় না, সাফা দিয়া বল মার হাবা কয় না রে, জুড়ে কয় না মার হাবা। মুসলমান আবার পাঞ্জাবি উমর গায়ে দিয়া মসজিদের বারান্দায় দাঁড়ালেন, আসসালামু আলাইকুম। রাস্তা খালি হয়ে গেল। উমর আস্তে আস্তে করে মেহরাবের দিকে গেলেন, বিসমিল্লাহ বলে তিনি মিম্বারে উঠলেন, তিনি সালাম দিলেন সবাইকে, আসসালামু আলাইকুম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি খুতবা দেবেন, এমন সময় একটা যুবক পেছনে দাঁড়াইছে, টান দিয়া খাপের ভেতর থেকে তরবারি বের করে উঁচু করে ধরেছে। ওমর তাকিয়ে আছে। যুবক ডাক দিয়া কয়, ওমর, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খালিফাতাল মুসলিমিন, আপনি খুতবা দেবেন না, আপনি খুতবা দেওয়া বন্ধ করেন, আগে একটা প্রশ্নের জবাব দেন। গত কিছুদিন আগে সমহারে সম পরিমাণে সবাই এক টুকরা করে কাপড় নিলাম, সবাই পাঞ্জাবি বানালাম নতুন, কারো পাঞ্জাবি হাঁটুর নিচে নামে নাই, কারো পাঞ্জাবির কাপড় হাঁটুর নিচে নামে নাই। আপনার পাঞ্জাবি দেখি নেসফে সাক হয়ে গেছে, হাঁটু থেকে এক বিগত থেমে গেছে। অবশ্যই আপনি কাপড় চুরি করেছেন অথবা ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নিছেন, কোনটা করেছেন জবাব দেন। যতক্ষণ জবাব না দেবেন ততক্ষণ পর্যন্ত মদিনার মুসলমান আপনার খুতবা শুনবে না। পারবেন এমপি সাহেবের গাড়ির সামনে খেলতেন পারবে? বা কথা কেন পারলে কইবেন, না পারলে না কইবেন, ধুম ধরে দিতে। এই এমপি সাহেব মন্ত্রী সাহেবের গাড়ির সামনে দিয়ে দাঁড়াইতেন পারবে? যে মন্ত্রী সাহেব আগে দিয়ে রিক্সা তুলনের ভাড়া পাইছেন না, চান্দা তুললা নির্বাচন করাইলাম, আপনি যখন গাড়ি দিয়া ফোন করে থাকেন পে পু পে পু করে আগে যে গীতাছেন কারবারটা কিতা, এই যে কুট সুট পইরা রইছেন দেহা পাইছেন কো, এই কথা জিগাইতেন পারবে? এই জিগাইতেন পারতেন না দেখে ধ্বংস। যদি পারতেন তাইলে এই ধ্বংস হইতো না। পুরো পৃথিবীর ইতিহাসে সভ্যতা শুরু হওয়ার পরে রাষ্ট্রীয় অবকাঠামো যেদিন থেকে শুরু হয়েছে, যেদিন থেকে রাষ্ট্রের সূচনা হয়েছে, দেশ কাকে বলে যেদিন থেকে মানুষ জানতে পেরেছে, ওই দিন থেকে আজকে পর্যন্ত পৃথিবীর ইতিহাসে সরকার বদল হয় আন্দোলনের মুখে, মৃত্যুর কারণে অথবা নির্বাচনের কারণে। কিন্তু পৃথিবীতে কোথাও কোনো দেশে একসাথে সরকার বদলের পরে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা, র্যাব, গোয়েন্দা, পুলিশ, বিজিবি, তারপরে আপনার বড় বড় কর্মকর্তা, ব্যবসায়ী, উপদেষ্টা একসাথে একটা দেশ থেকে সব পালিয়ে গেছে, বাংলাদেশ ছাড়া আর কোথাও হয় নাই। ঠিক কিনা বলো? ওই যে ডাক দেই না, জিজ্ঞেস না নাই যে ওই পাঞ্জাবির কথা যদি জিগাইলে যে তো তোর ভাগ্য জিগাউন লাগে না, ও জিগাই না নাই, জিগাই তো দিছে না, অহন আর তারা থাকে না। আমি জিজ্ঞেসলাম গেল গা কেরে, ফলাফলে কয় থাকলে, আমি কই কিতা করা এটা কোন যেত ফাইলে বিলে কিতা করলো। নাউজুবিল্লাহ কন্যা কেন? জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখন উমর দাঁড়িয়ে আছে আর যুবক তরবারি খুলে, কথা মনে আছে তো নাকি? যুবক তরবারি খুলে দাঁড়িয়ে আছেন, জবাব দেন পাঞ্জাবি কেন লম্বা? আগে জবাব হবে তারপরে খুতবা হবে। ওমর চুপ মেরে দাঁড়িয়ে আছেন। ওমরের ছেলের নাম আব্দুল্লাহ ইবনে ওমর, তিনিও সেদিন সেই মসজিদে ছিলেন মুসল্লি হিসাবে। আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ালেন, চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়ে কয়, ও দেশবাসী, ও মদিনার মুসলমান, জবাব কি আব্বা দেওয়া লাগবে নাকি আমি দিলেও চলবে? কয় আমাদের জবাব দরকার, কে দিল দরকার নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে ওমর চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়া কয়, শুনো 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 ও মদিনার মুসলমান শুনো, আমার আব্বা চোর না, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা ক্ষমতা দেখাইয়া এক টুকরা কাপড়ও বেশি নেয় নাই। কয়, এত কথার দরকার নাই, পাঞ্জাবি লম্বা হলো কেমনে বলে দাও, আমাদের কোনো ব্যাখ্যা শুনতে চাই না, পাঞ্জাবি কেমনে লম্বা এটার জবাব দাও। আবার মদিনার মুসলমান চুপ মেরে আছেন। আব্দুল্লাহ ইবনে উমর ডাক দেয়া কয়, ভাই শুনো, আমি আব্বার বড় ছেলে, আমার নাম আব্দুল্লাহ। ভাই আমার আরো ভাই আছে, বোন আছে। গত কয়েকদিন আগে রাতের বেলা আমার ভাইয়ের আম্মাকে ধরেছে, আম্মা আম্মা আম্মা, অনেকদিন হয় ফিন্নি খাই না, আম্মা গো দয়া করে আব্বাকে বলে একটু ফিন্নির ব্যবস্থা করো। বলে যে ঠিক আছে বাবা, তোমার বাবা আসলেই বলবো। ছেলেরা কানতে কানতে ঘুমিয়ে গেছে। ওমর যখন ঘরে গেলেন রাষ্ট্রীয় কাজ শেষ করে, একটা কমাও, ওমর যখন ঘরে গেলেন রাষ্ট্রীয় কাজ শেষ করে ওমর ঘরে যাওয়ার পরে ওমরের বিবি ডাক দেয়া কয়, স্বামী আমার বাচ্চারা ফিন্নি খেতে চায়, দয়া করে আপনি একটু বরাদ্দ দেন যেন ফিন্নি খেতে পারে। কয় বাচ্চারা কই? কয় কানতে কানতে ঘুমিয়ে পড়েছে। ওমর বললেন বাচ্চাদেরকে ডেকে উঠাও। বাচ্চাদেরকে উঠানো হলো, আনন্দে তারা উদ্বেলিত, ওরা মনে করেছে নিশ্চয়ই এখন ফিন্নির ব্যবস্থা হয়ে গেছে। ছেলেরা যখন উঠেছে ওমর ডাক দিলেন, বাবা কাছে আসো, শুনলাম তোমাদের মায়ের কাছে তোমরা নাকি ফিন্নি খেতে চাও। কই জি বাবা, অনেকদিন হয় ফিন্নি খাওয়া হয় না। ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, তোমাদের জন্য ফিন্নির ব্যবস্থা হয়ে যাবে, টেনশনের দরকার নাই। বাচ্চারা কয়, বাবা ও বাবা কবে ফিন্নি হবে? ওমর মুস্কি হেসে কয়, মদিনায় সবার ঘরে যেই দিন ফিন্নি হবে। আমার আব্বা সেই আব্বা সন্তানের আবদারে বাবা ফিন্নি রান্না করতে দেন নাই, আর কাপড় চুরি করবে এটা তোমরা ভাবলা কেমনে? আমার আব্বা কাপড় চুর না, আমার আব্বা কাপড় চুরি করে নাই। এবার ওমরের ছেলে যখন এভাবে সাফাই গাইতেছে, লোকজন বলতেছে বলে দাও কেন কেন তোমার আব্বার পাঞ্জাবি লম্বা হইল কেমনে? এবার ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর কয়, ভাই তোমরা সবাই এক টুকরা করে কাপড় পেয়েছো, আমার বাবা পেয়েছে এক টুকরা, আমি পেয়েছি এক টুকরা, বাপ বেটা দুই টুকরা পেয়েছি। বাড়িতে গিয়া দেখলাম আমার পাঞ্জাবিটা এখনো নতুন আছে, আগেরটা এখনো ছিঁড়ে যায় নাই, এখনো পুরানো হয় নাই। আমি আব্বাকে বললাম, আব্বা ও আব্বা, আবার মনে হয় শীত পড়বে বেশি, দেশের নমুনা ভালো না, আপনি বয়স্ক মানুষ, আমার আগের পাঞ্জাবিটা এখনো ভালো আছে, আমার টুকরা কাপড়টা আব্বা আপনারে দিয়ে দিলাম, আপনি দুই টুকরা কাপড় জোড়া বানা জোড়া লাগাইয়া একটা লম্বা করে পাঞ্জাবি বানার আরাম পাবেন। ও মদিনার মুসলমান, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নেয় নাই, আমার টুকরা কাপড় আব্বাকে দিয়ে দেওয়ার কারণে আমার আব্বার পাঞ্জাবি লম্বা হয়েছে। আমার আব্বা কখনোই চুরি করতে পারে না। মদিনার মুসলমান সবাই বলে, ঠিক আছে ওমর খুতবা দিয়ে দাও। ওমর কয়, না আমি খুতবা দেব না। ওই যে যুবকটা তরবারি উঁচু করছিল সে কই? আবার যুবকরে ডাক দিছে, আসো সামনে আসো। সবাই রাস্তা করে দিল। যুবক মাথা নিচু করে আগাইল। ওমর মিম্বার থেকে নামলেন, ওমর হাত ছড়িয়ে দাঁড়ালেন। যুবক লাফ দিয়া ওমরের বুকে পড়ে যায়। ওমর ঝাপটে ধরেছে, ওমর কান্দে, যুবকও কান্দে। আবার উমর ছেড়ে দিয়ে কয়, যুবকেরা রে, ও মদিনার মুসলমানেরা, যেই দিন যেই দিন পর্যন্ত ইসলামের ভিতরে অসঙ্গতি দেখলে, অনিয়ম দেখলে, কোনো সমস্যা দেখলে, যেই দিন পর্যন্ত এইভাবে তরবারি খুলে যুবক দাঁড়িয়ে যাওয়ার ক্ষমতা রাখবে, ওই দিন পর্যন্ত ইসলামের দিকে চোখ বড় বড় তা করে তাকানোরও সুযোগ কেউ পাবে না, ঠিক কিনা? আজকে পৌনে দুইশো কোটি মুসলমান থাকার পরে আজকে আবার ভারতের ঝিলাম নদীর পানি স্বচ্ছ স্ফটিকের মতো, ডালিমের দানার মতো যে পানি ছিল স্বচ্ছ, সেই পানি আজকে রক্তে রঞ্জিত হয়েছে আমার কাশ্মীরের মুসলমানের রক্তে, ঠিক কিনা বলো? আজকে নাফ নদীর পানি আজকে রক্তে রঞ্জিত হয়েছে আমার আরাকানের মুসলমানের রক্তে। আজকে তাকিয়ে দেখো ফিলিস্তিনের দুদু মরুভূমি রক্তে রঞ্জিত হয়েছে, আর হাড় গোড় দিয়ে সেই মরুপ্রান্তর আজকে হাড় ঘুরের একটা বিশাল বড় মনে হয় কারখানা হয়ে গেছে। আমার লেবাননের মুসলমানরা জীবন দিচ্ছে। গোটা বিশ্বে প্রাচ্য থেকে পাশ্চাত্য, আর এই পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পৌনে দুইশো কোটি মুসলমান থাকার পরে সব জায়গায় মুসলমান মার খায়, মুসলমান নির্যাতিত হয়, মুসলমান নিপীড়িত হয়। আমার সোনার বাংলায় মুসলমানদেরকে কচুকাটা করা হয়েছে। এইভাবে যুগে যুগে সময়ে সময়ে ইসলামকে দাবিয়ে রাখার জন্যে সকল শক্তি একজোট হয়ে ইসলামকে দাবিয়ে রাখার প্রচেষ্টা চালিয়েছে। খোদার কসম, খোদার কসম, মুসলমান যদি সিংহের মতো গর্জন দিয়ে উঠে, ওই কাফের বেদিনেরা চামচিকার মতো গর্তের ভিতরে পালানো ছাড়া উপায় থাকবে না, ঠিক কিনা বলো? মুসলমানের কোয়ান্টিটি হয়েছে, তাদের কোয়ালিটি আজকে ডেস্ট্রয় হয়ে গেছে। আমরা সংখ্যায় বেড়েছি, কিন্তু আমাদের যোগ্যতা বলতে কিচ্ছু নাই, আমাদের আমানতদারি নাই, আমাদের ভিতরে সততা নাই, আমাদের ওয়াদ আমরা খেলাফ করে ফেলি। না মসজিদে আজান হয়, মানুষগুলো মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যায়, নামাজের জন্য মসজিদে ঢুকে না। এইভাবে চলতে থাকলে সংখ্যায় বাড়ানো যাবে মুসলমান, মনে রাখবা, সংখ্যায় বাড়ানো আর মুসলমান ঐতিহ্য নিয়ে ঠিক আমরা নাকি মরে যাব, তাদের ফাঁদে তারাই আটকে গেছে। পেঁয়াজ এটা রেখে দেওয়ার জিনিস না। পেঁয়াজ যখন পচা শুরু হয়েছে, এখন কৃষকেরা বিক্ষোভ করতেছে, তোমাদেরকে পিটাবো, আমাদের পেঁয়াজের ন্যায্য দাম দাও। আলুগুলো যখন পচে যাওয়া শুরু করেছে, ওরা বলেছে আমাদের দেশে আলু দেবে না, পেঁয়াজ দেবে না।
আর আমরা বলেছিলাম ঠিক আছে আমরা অন্য দেশ থেকে নিয়ে নেব। ইন্ডিয়া থেকে যখন পেঁয়াজ আর আলু আমদানি বন্ধ করে দেওয়া হলো, এখন পেঁয়াজ পচা শুরু হয়ে গেছে, আলু পচা শুরু হয়ে গেছে। আমি বলি আনারস পাকলে এটা কি পনেরো দিন রাখার জিনিস? কাঁঠাল পাকলে কি এটা রাইখা দেওয়ার জিনিস? দাদা তোমরা বাংলাদেশে পাঠাইয়া টাকা দাও, মাগনা তো একটা কাঁঠালও দাও না। তোমরা যেই দিন বলছিলে গরু দেবা না, আমার শিক্ষিত যুবকেরা গরুর ফার্ম করে যখন গরু উৎপাদন শুরু করে দিল, দেখা গেল সমীক্ষায় দেখা গেল গরু কুরবানি দেওয়ার পরে আমার বাংলাদেশে কুরবানির পরেও গরু আরো বেশি হইছে। ঠিক কিনা কও? আমরা ইন্ডিয়া থেকে একটা গরু আনা লাগে নাই। এজন্য আমি আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে বিনীত অনুরোধ জানাই, যার যতটুকুন পতিত জমিন আছে, বাড়ির ঘাটা আছে, ছোট্ট টুকরা জমিনটা আছে, এখন পেঁয়াজ লাগানোর মৌসুম। আগামীকালকে সকালবেলা কোম্পানিগঞ্জ থেকে পেঁয়াজের সারা এনে তুমি এক ঘন্টা কাজ করো, তুমি রসুন লাগাও, পেঁয়াজ লাগাও, তুমি মরিচ লাগাও, ধনে পাতা লাগাও, তোমার বাড়ির পাশে ছোট্ট গর্তটা খুঁড়ে সেখানে কটা তেলাপিয়া মাছ ফেলে দাও। তেলাপিয়া একবার ফালাইলে কেয়ামতের আগের দিন পর্যন্ত ফালান লাগে না। এটি পরিকল্পনা বোঝা না এটি। তো বেড়া এই দিন গেছে না রে, আমরা ফেজ যাই সহির তলে ফেজ আর বেরিয়ে তোর চুলের বেনির মতো ফাহাইয়া ওই গাড়ের ঘরের তরকের লগে রৌন টাঙ্গাই রাখছে, আম্মার কামড়ে হাতে টান দিয়া ডাইল বাগার দিয়া লাইছে রৌন দিয়া। ফেজ আছিল আমরা শহীদ তলে রৌন আছে, এই তকটা এই তরকের ভিতরে আলু গুড়ি আলু তালা দিয়া আর দৌড় দিয়া গিয়া গাতাটাতে দুইটা তেলাপিয়া মাছ দইরা ফেজ দিয়া ফইল্লা কাঁচামরিচ ফাইটা দিয়া ধনিয়া পাতা সিটা দিয়া, ঠিক রে? তাহলে আমরা যদি নিজেরা ফেস করে লাই, তুই বেশি ইচ্ছা তোর কিনন না লাগলে সারে, তুই নিজের ফেস নিজে কর, নিজের রসুন নিজে কর, নিজের ধনিয়া পাতা নিজে কর, নিজের কাঁচামরিচ নিজে কর, কিনন না লাগলে সে তুই বাজারও যাচ্ছা, তোর তুই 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 লেখা আমার আমি তুই লেখাই। তাইলে দেখবা ইন্ডিয়ার তারা কাটা তারের বেড়ার কাছে ইয়া আমরা ডাক দিব, দুলাভাই দুগলা ফেস নিয়েন, আমরা কম নিহি খায়েন গে শহীদ তোলে, ঠিক কিনা কও? আমরার খাদ্যতে হাতার আমরারে টিটকারি মারে। আজকে এই তাফসীর মাহফিলের যতগুলো হাত আছে, প্রতিটি মানুষের দুটি করে হাত, এইগুলো চায়ের স্টলে আড্ডা মারবে না, এইগুলো টেলিভিশনের সামনে বসে থাকবে না, আমার যুবকেরা ব্রিজের উপরে বসে বসে মোবাইল চালাবে না। আগামীকাল সকাল থেকে আমরা উৎপাদনের বাংলাদেশ, আমরা নিজের জমিতে নিজেরা পেঁয়াজ লাগাবো, রসুন লাগাবো, কাঁচামরিচ করব, ধনে পাতা করব, ইন্ডিয়ান টিটকারির কাছে আমরা মাথা নত করব না। আমরা সংখ্যায় কম হতে পারি, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, আর রূপসা থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই আঠারো কোটি মানুষের যদি ছয়ত্রিশ কোটি হাত আজকে থেকে আবার বলিষ্ঠতার সাথে কাজ শুরু করে দেয়, মনে রাখবো এক দুই বছরের ব্যবধানে আমার বাংলাদেশের প্রায় পেঁয়াজ, বাংলাদেশের আলু ওই আমের মতো, ওই মাছের মতো, ইলিশের মতো আমার পেঁয়াজ, আমার আলু, আমার রসুন বাইরের দেশে রপ্তানি হবে ইনশাআল্লাহ। সিদ্ধান্ত নিয়ে ঝাঁপিয়ে পড়ো, দেশ প্রেম নিয়ে ঝাঁপিয়ে পড়ো। আসো এগিয়ে আসি, গর্জে উঠি, নিজের ভবিষ্যৎ নিজেরা বিনির্মাণ করি। ভিক্ষা করার চাইতে স্বাবলম্বী হও, বসে বসে খাওয়ার চাইতে পরিশ্রম করে খাও, তাহলে আমার দেশ প্রকৃত অর্থে সোনার বাংলা হবে। ঠিক কিনা বলো? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই সোনার বাংলার সোনার মানুষ, গর্বিত নাগরিক হতে চাই আমরা প্রতিটি মানুষ। আল্লাহ যেন কবুল করে। জুড়ে পড়ো, আর জুড়ে। যেই যুবকেরা পাঞ্জা লড়তে জানে ঝঞ্ঝার সাথে, যেই যুবকেরা ঝড়ের মুখে দাঁড়িয়ে থাকতে পারে অটল পাহাড়ের মতো, আমরা তো সেই যুবক। পুলিশ যখন বন্দুক তাক করেছে, আমার আবু সাইদ সিনা টান টান করে দাঁড়িয়েছে, ঠিক কিনা বলো? আমরা তো সেই যুবক যেই যুবকেরা পিপাসার্ত মানুষকে পানি পানি বলে পানি পান করিয়ে এক বুক পিপাসা নিয়ে আল্লাহর রাহে হাজিরা দিয়েছে, ঠিক কিনা বলো? আমরা যেমন করে দেশ বাঁচাতে জানি, যেমন করে ইসলাম বাঁচাতে জানি, যেমন করে আমার সমাজ বাঁচাতে জানি, তেমন করে এই নতুন করে প্রতিষ্ঠিত এই তাফসির মাহফিলকেও আমরা টিকিয়ে রাখতে জানি, ঠিক কিনা বলো? এর জন্য আগামী বছরে প্রয়োজনের ডাবল প্যান্ডেল হবে। আমরা সবাই মিলে একজন একজন করে লোক নিয়ে আসবো। আমাদের যদি টাকাগুলোর গায়ে ছুরি লাগাইতে হয়, আমরা প্রয়োজনে টাকা দেব, নিজেরা পরিশ্রম করব, স্বেচ্ছায় শ্রম দেব। এই কোরআনের মাহফিলগুলোকে আমাদের টিকিয়ে রাখতেই হবে, ঠিক কিনা বলো? আজকে আবার এই মানুষগুলো প্রমাণ দেবে কেমন করে তারা তাফসির মাহফিলকে ভালোবাসে। আমার ছেলেরা তোমাদের কাছে রুমাল নিয়ে আসবে, একটা লোক খালি যাওয়া যাবে না, প্রয়োজনে দুই টাকা দেবে। একবারে ছোট্ট বাচ্চাটা যে বুট বাদাম খাওয়ার জন্য টাকা আনছে, সেখান থেকে সে দুই টাকা দেবে ইনশাআল্লাহ। একজনও আমরা খালি যাব না। রাজি আছেন সবাই? আমার ছেলেরা আসতেছে, সবাই বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, সবাই বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। তোমরা ভিতরে ঢুকো, একটা লোকের সামনে থেকে যেন ব্যাগটা খালি না যায়, এটা আমার আবদার। আমি মুশতাক ফয়েজি আপনাদের কাছে আবদার করেছি, একটা একটা হাতও যেন খালি হাত না যায় ব্যাগের সাথে। বিসমিল্লাহ বলে ঢুকো ভিতরে। বিসমিল্লাহ বলে যেখানে আমাদের ভলান্টিয়াররা আছেন, অন্যান্য লোক দাঁড়ানোর দরকার নাই, সুন্দর করে সবাই বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। বিসমিল্লাহ বলে সবাই পকেটে হাত দেন। স্টেজে যারা আছেন প্রয়োজনে দুই টাকা দেবেন, কিন্তু খালি যাওয়া যাবে না। একটা লোকও খালি যাওয়া দেখতে চাই না আমি। প্রয়োজনে দুই টাকা দেবেন। আমি বলেছি বেশি টাকা লাগবে না, আপনি দুইটা টাকা দেন, আপনি মরে যাবেন না, আপনি গরিব হবেন না, আপনি দুইটা টাকা দেন, আপনি মরে ইনশাল্লাহ আপনি হবেন গর্বিত সৈনিক। এই তাফসির মাহফিল বিনির্মাণে আপনি হবেন গর্বিত সৈনিক। কিয়ামতের ময়দানে মাওলার দরবারে সাক্ষী দিতে পারবেন, মাওলা ও রব্বে বেশি পারি নাই, দুই টাকা দিয়ে শরিক হয়েছিলাম। একজন লোক আমরা খালি যাব না। সবাই মহব্বতের সাথে দিয়ে দেন, আর সবাই মিলে আমরা একটা ইস্তেগফার করি। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি সবাই মিলে মাফ চাই, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। তাফসির মাহফিল আজকে চান্দোলা এখানেই শেষ। কথা কেন, মাহফিল কি এখানে শেষ? শেষ না শুরু? শেষ দিনের আজকে শুরু মাগরিবের পরে ধারাবাহিকভাবে আমাদের মহামান্য মুফাসসিরগণ আলোচনা করবে।
তিনজন মেইন আছে, মেইন সাইদুর সাইদুর রহমান সাহেব, রাফিকুর রহমান মাদানী, এম হাসিবুর রহমান,
আরো তিনজন মেইন ইনটেক, হ্যাঁ সাইদুর রহমান সাহেব, রাফিকুর রহমান মাদানী, এম হাসিবুর রহমান, তিনজন ইনটেক বক্তা বসাই রাখছি আমরা।
খাবির ভাইও থাকবে।
তারা আসবে। আড়াইবাড়ির পীর সাহেব, আমার আদরের ধন কলিজার টুকরা খাবির সাইদি, উনি আসবেন।
হ্যাঁ,
আপনাদেরকে একটা দাওয়াত দেই, আগামী সতেরোই জানুয়ারি নাগাইশ দরবার শরীফের মাহফিল, আগামী সাতাইশে জানুয়ারি নাগাইশ দরবার শরীফের মাহফিল। মাহফিলে উপস্থিত আসবেন, থাকবেন সাদিকুর রহমান আজহারি, আবু নসর আশরাফি, আবুল কাসেম সরকার, ইয়াসিন আহমদ ফারুকি, গোলাম জিলানি পান্ডুগরের পীর সাহেব, ফুরফুরার পীর সাহেব, এমন করে প্রথিতযশা আলেমী দিনেরা সতেরোই জানুয়ারি নাগাইশের মাহফিলে থাকবেন। সাদিকুর রহমান আজহারি, আবু নসর আশরাফি, আবুল কাসেম সরকার, তারপরে মতিউল্লাহ সিদ্দিকী, সোনাকান্দার পীর সাহেব হুজুরের সুযোগ্য বড় সাহেবজাদা, আর এইরকম প্রথিতযশা আলেমেরা থাকবেন। আপনারা সবাই যাবেন। জানুয়ারি মাসের কয় তারিখ? কথা কেন, কয় তারিখ? সতেরো তারিখ নাগাইশের মাহফিল। আমি সবাইকে দাওয়াত দিলাম, সবার জন্য দোয়া করি। হ্যাঁ মাশাআল্লাহ। আমার আদর সাইয়্যাতি আমালিনা من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي اتق الله ولا تطع الكافرين والمنافقين إن الله كان عليما حكيما. واتبع ما يوحى إليك من ربك إن الله كان بما تعملون خبيرا. وتوكل على الله وكفى بالله وكيلا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সবাই পড়ছেন? জোরে পড়েন, আর জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশন চান্দা ব্রাহ্মণপাড়া কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী একত্রিশতম তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসে মাগরিবের পরে মোবারক সময় শত ব্যস্ততা উপেক্ষা করে সপ্তাহের ছুটির দিনে ছুটের আমেজকে পাশ কাটিয়ে যেন আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মা আবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, এই এলাকার কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন, সুলতানপুর ফাজিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল অধ্যক্ষ কবির আহমদ সাহেব, প্রিয় পরিচালক, আমার আমার হৃদয়ের গভীরতম প্রদেশে যার জায়গা জনাব অধ্যাপক মোহাম্মদ আমিরুল ইসলাম সাহেব, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত মুরব্বিয়ানে আজম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসরের পর থেকে, জুমার পর থেকেই ধারাবাহিকভাবে আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন। লম্বা সময় একাধারে গ্রহণ করার সুযোগ হবে না বিধায় আমরা ভূমিকাতে একটা কথাও বাড়াতে চাই না। এজন্যে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, যারা আমার বরাবর সামনে দাঁড়িয়ে আছেন, একজন লোকও দাঁড়িয়ে থাকা যাবে না, অতি দ্রুততার সাথে বসতে হবে। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি বসেন।